আমার সাইকেল চলবে না, হাওয়ায় উইরা উইরা মামার বাড়ি জামু আমি সাইকেলে পেডেল মাইরা। টেং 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 টেং। ওয়াও, সাইকেল পেয়ে গেছি, যাই মামার বাড়ি থেকে একটু ঘুরে আসি। টেং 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 টেং। আমার সাইকেল চলবে না, হাওয়ায় উইরা উইরা মামার বাড়ি জামু আমি সাইকেলে পেডেল মাইরা। ওয়াও, সাইকেল মিল গয়া। লাইক করে। आलू का चालू बेटा कहाँ गई थी? वाह, पोटैटो चिप्स खाई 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 खाई। ओए ओए, पोटैटो चिप्स की झाल की झाल, আর খাবো না আর খাবো না, যাই চিনি গিয়ে খাই। লাইক করে। बैंगन ने टोपनी में लात मारा था। वाह, चिप्स। हम्म, आंटी लाइक করে।
এই মিষ্টু দেখে ফেলেছি।
দেখা কি আছে আগে কোনোদিন দেখোনি ভাই আর আমি আইসক্রিম খাচ্ছি, তুমি চাইলে আমরা তোমাকে দেবো না।
কি তোরা দুজনে আইসক্রিম খাচ্ছিস, আমি চাইলেও দিবি না?
না,
না দে, এই দেখ আমার কাছেও আছে আজকে।
তাহলে তো ভালোই হলো, তুমিও খাও।
ঠিক আছে চল খাই। হুম, অনেক টেস্টি। তুই একটু খাবি নাকি? তুই একটু খাবি নাকি?
দাও।
নে।
কি ঠান্ডা, আমারটাই গরম, আমারটাই ভালো। আমটাও গরম।
কি রে, তুই কি পাগল হয়ে গেলি?
এই সাইকেলটা আমার ভালো।
সাইকেল নিলি হচ্ছে এই সাইকেলটা, এটার মধ্যে বসে আছিস কেন?
আরে স্টোরি ছাড়তে হবে না,
শুধু চালাকি না, এটা বাচ্চাদের সাইকেল, তোর থেকে তোর থেকে ছোট বাচ্চাদের সাইকেল এটা।
একটু চালিয়ে দেখবো এখান থেকে একটু। না, এটা আমার হয়ে যায়,
না, এটা নিলে হবে না, এটা নিলি তো।
ওটা আমি বড় হলেও চালাতে পারবো, আর এটা আর দু তিন বছর চালাতে পারবো।
তাহলে ওইখানে যে ছোট সাইকেলগুলো আছে ওগুলো নিবি? ওগুলো তোর ভাইয়ের জন্য নিলে ঠিক আছে,
হ্যাঁ, ভাইয়ের জন্য ওই বাইকটা নিতে পারো।
অন্য দিন নেব।
এই যে একটু দেখি আমি।
না না না, বকে দেবে।
তাই দিবে?
তোর সাইকেলটা ভেঙে দিচ্ছে দেখ।
তাহলে টাকা দেবো না,
আরে না, ভাঙছে না, তালা লাগাচ্ছে, তালা সাইকেলে
টাকা দিয়ে কি করবো?
তালা লাগিয়ে রাখলে চোরে সাইকেলটা নিতে পারবে না।
সাইকেল আবার কেউ চুরি করে? মানুষ চোর তো।
হ্যাঁ।
আরে রিপ ভাই, নতুন টোটো কার এটা? তোর বাবার। না, এখান থেকে। আমার বাবাটা তো না কয়ে উঠা বসে, আমার বাবা দেখলে আমার বাগবে। Brim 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 boom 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 pack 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 boom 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 pack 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 pack.
তুরিতি তাকাতে তুরিতি তাকাতা কি আছে?
আরে মিষ্টু দাঁড়া দাঁড়া, না না বুঝলাম না, এই গরমে তুই আর তোর ভাই নেচে নেচে কোথায় যাচ্ছিস?
আরে মা, ভাইয়ের আমি একটা স্বপ্ন দেখেছি।
কি তুই আর তোর ভাই একটা স্বপ্ন দেখেছিস? এই কি স্বপ্ন দেখলি এই বিকেল বেলাতে?
হ্যাঁ মা, মা আমরা দুজনে স্বপ্ন দেখেছি এখানে কোথাও একটা গাছে দুটো রাবড়ি বালি বাটি আইসক্রিম।
ও মা তাই নাকি?
হ্যাঁ
তোদের স্বপ্ন তো আবার সত্যি হয়, চল খুঁজি।
হ্যাঁ চলো চলো।
চলো চলো চলো, কোথায়?
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
আরে আজকে মনে হয় তোদের স্বপ্ন সত্যি হবে না, বাড়ি চলে আমি কিনে দেবো।
আরে দাঁড়া একটু দেখি কোথায় গেল। ওটা কি দেখি তো, তার মধ্যে ঝুলানো। এই দেখো বাটি আইসক্রিম পেয়ে গেছি।
কই দেখি দেখি দেখি।
দাঁড়া দাঁড়া বের করছি। এই নে ভাই তোর একটা।
ইয়ে বাবা, মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের তো স্বপ্ন সত্যি হয়ে গেল। দেখি তো সত্যিকারের নাকি না ফাঁকা, আমি খুলে দেখতে চাই।
আরে সত্যিকারের।
এ মা, সত্যি সত্যি তো এখানে আইসক্রিম আছে।
হ্যাঁ দেখো,
মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের স্বপ্ন সত্যি হলো, তোমরা সবাই লাইক করো।
লাইক করো।